আসসালামু আলাইকুম, স্বাগত Marjana Pharmacy Health Tips। আজকে কথা বলবো Rozith ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নেম হলো অ্যাজিথ্রোমাইসিন। এটি বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণে ব্যবহার করা হয়, যেমন গলা ব্যথা বা টনসিলের ইনফেকশন, শ্বাসনালীর ইনফেকশন যেমন ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া, কান, নাক ও গলার সংক্রমণ, ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, এমনকি যৌন রোগের সংক্রমণও এটি ব্যবহার হয়ে থাকে। সাধারণত বড়দের ক্ষেত্রে প্রথম দিন 500 mg, এর পরবর্তী 4 দিন 250 mg করে দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে অবশ্যই ওজন অনুযায়ী ডোজ ডাক্তার নির্ধারণ করে থাকে। সতর্কতা মনে রাখবেন, Rozith ট্যাবলেট ভাইরাসজনিত সর্দি কাশির জন্য কার্যকর নয়। নিজের ইচ্ছা মতো শুরু বা বন্ধ করা যাবে না। আর কোর্স কখনো অসম্পূর্ণ রাখা উচিত নয়। যে কোনো ডোজ শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনারা আপনার সুস্থতার সঠিক পথেই থাকুন আর স্বাস্থ্য টিপ পেতে সাথে থাকুন।